আল্লাহ তাআলা বলেছেন,
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহর রজ্জু শক্ত করে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না। আমরা আল্লাহর রশি ধরবো, আর সেই রশি হলো পবিত্র কোরআন আর সহিহ হাদিস। আল্লাহ কোরআনে বলছেন, সূরা আল আনামের 159 নম্বর আয়াতে উল্লেখ আছে, যারা দিন সম্বন্ধে নানা মতে সৃষ্টি করেছে, হে রাসূল তাদের দায়িত্ব তোমার নয়। ইসলাম ধর্মে বিভিন্ন দল আর মত তৈরি করা এটা নিষিদ্ধ, এটা হারাম। কিন্তু যদি মুসলমানদের বলি আপনি কি, কেউ বলে আমি হানাফি, কেউ বলে শাফি, কেউ বলে হাম্বলি, কেউ বলে ওহাবি। নবীজি কি ছিলেন? তিনি কি হানাফি, তিনি কি শাফি, তিনি কি হাম্বলি, তিনি কি মালিকি, তিনি কি ছিলেন? তিনি মুসলিম ছিলেন। পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 52 নম্বর আয়াতে উল্লেখ করা আছে, ঈসা আলাইহিস সালাম যীশু খ্রিস্ট তিনি মুসলমান ছিলেন। পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 67 নম্বর আয়াতে উল্লেখ আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও মুসলিম ছিলেন।
ডাক্তার জাকির নায়েক এই কথার মাধ্যমে চার মজাবরে স্বীকার করছে না অস্বীকার করছে? অস্বীকার করছে। সে যে কইল আমাদের নবী হানাফি ছিলেন না শাফি ছিলেন, এটা একটা বাটপারি প্রশ্ন। আমরা বাটপারি করি না, করলে এমন বাটপারি প্রশ্ন আমরাও করতে পারি। মুস্তাহিদগণের ইজমা হইছে চার মজাব মানতে হবে, নাইলে তুমি গুমরা। আর ডাক্তারে কয় চার মজাব মানা যাবে না।
প্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা ভিডিও শুরুতে দেখতে পেলেন নামধারী তথাকথিত আহলে হাদিসদের একজন শায়েখ, যেনাকে তিনারা সাইখুল কুল ফিল কুল মনে করেন, তিনি হলেন ডক্টর জাকির নায়েক। তিনি মূলত ভিডিও শুরুতে দেখতে পেলেন আমাদের প্রসিদ্ধ যে চার মাযহাব রয়েছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এই চার মাযহাবের বিরুদ্ধে কিভাবে বিষোদ্গার করলেন, তিনার সেই বিষোদ্গারের দাঁত ভাঙা জবাব দিলেন আল্লামা ওলীপুরী সাহেব। তাই আপনাদেরকে বলবো, ডক্টর জাকির নায়েক সাহেব যে বক্তব্যটা দিয়েছেন, তিনি তিনার বক্তব্যে কতটা যুক্তিসঙ্গত আছেন এবং আল্লামা ওলীপুরী সাহেব তিনি তিনার বক্তব্যটাকে কতটা যুক্তিসঙ্গতভাবে দিতে পেরেছেন। চলুন আমরা আজকে মানবতার আদালতে মূলত দুজনের বক্তব্যকেই উপস্থাপন করছি। এতক্ষণ তো আপনারা ডক্টর জাকির নায়েকের বক্তব্য শুনলেন, এবার আল্লামা ওলীপুরী সাহেব ডক্টর জাকির নায়েকের মাযহাব বিরোধী বিষোদ্গারের কি জবাব দিলেন, সেই দাঁত ভাঙ্গা জবাব শুনতে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
মযহাবের ইমামগণের ইজমা, এই ব্যাপারে কোনো আলিমের দ্বিমত করার অধিকার নাই, ডাক্তারের দ্বিমত করার অধিকার আছে। যেই ব্যাপারে আলিমের এই দ্বিমত করার অধিকার নাই, সেই ব্যাপারে ডাক্তারের কি অধিকার? একটা ডাক্তারের নাম জাকির নায়েক, একটা আলিমের নাম না, একটা ডাক্তারের নাম। এই ডাক্তারে কয় কি জানেন? কয় একদল মুসলমানে বর্তমান দুনিয়াতে একদল মুসলমানে কয় আমরা হানাফি, আর একদল মুসলমানে কয় আমরা শাফিঈ, আরেক দল মুসলমানে কয় আমরা মালিকি, আরেক দল মুসলমানে কয় আমরা হাম্বলি। হ্যাঁ কয়, আমি জিজ্ঞাসা করি, আমাদের নবী হানাফি ছিলেন না শাফি ছিলেন, মালিকি ছিলেন না হাম্বলি ছিলেন? নবী তো এইসব কিছুই ছিলেন না। কাজী নবী যা ছিলেন না উম্মতকে তা হতে দেওয়া যাবে না, নবী যা ছিলেন উম্মতকে তাই হতে হবে। আপনারা ঠিকও বলবেন না, বেঠিকও বলবেন না, সব কথার ঠিক বেঠিক আপনারা জানলে আমার একজনকে লাগিয়ে দাওয়াত করে। এখানে আপনারা ঠিকও বলবেন না, বেঠিকও বলবেন না। ডাক্তার জাকির নায়েক এই কথার মাধ্যমে চার মজাবের স্বীকার করছে না অস্বীকার করছে? অস্বীকার করছে। এই যে ইজমা বিরোধী কথা, মুস্তাহিদগণের ইজমা হইছে চার মজাব মানতে হবে, নাইলে তুমি গুমরা। আর ডাক্তারে কয় চার মজাব মানা যাবে না। মুস্তাহিদ ইমামগণে বলেন চার মজাবের অন্তর্ভুক্ত থাকতে হবে হেদায়েত পাইতে হইলে, আর ডাক্তারে কয় চার মজাবের একটাও মানা যাবে না। তাহলে মুস্তাহিদ ইমামগণ হইলেন গুমরা আর ডাক্তার হইলে হেদায়েত প্রাপ্ত। এটারই কয় ববে আসলো কলির কাল, শিয়ালে সাথে বাঘের গাল। ববে আসলো কলির কাল, কোনটার সাথে কোনটার গাল? শিয়ালে সাথে বাটে বাঘের গাল। সে যে কইল আমাদের নবী হানাফি ছিলেন না শাফি ছিলেন, এটা একটা বাটপারি প্রশ্ন। আমরা বাটপারি করি না, করলে এমন বাটপারি প্রশ্ন আমরাও করতে পারি। করি করি। আমি জিজ্ঞাসা করি তোমার প্রশ্নের জবাব দিবার আগে, আমাদের নবী সাহাবী ছিলেন না তাবি ছিলেন? এই প্রশ্নের যেই জবাব তোমার প্রশ্নের সেই জবাব। আমাদের নবী সাহাবিও ছিলেন না, তাবিও ছিলেন না, কিন্তু সমস্ত সাহাবা এবং তাবেঈনের অনুমোদনদাতা ছিলেন। ঠিক তেমনিভাবে আমাদের নবী কোনো মযহাবের অন্তর্ভুক্ত ছিলেন না, সমস্ত মযহাবের অনুমোদনদাতা ছিলেন। গুমরা গণ্ড মূর্খ কি নিয়ে নাক গলাইতে আসছো? যেই ব্যাপারে তোমার লেখাপড়া নাই, এই ব্যাপারে তোমার নাক গলানির অধিকার নাই। বলেন তো, আপনাদের নবী মুয়াজ্জিন ছিলেন না মুক্তাদি ছিলেন? মুয়াজ্জিনও না, মুক্তাদিও না। কাজেই ডাক্তার জাকির নায়েকের যুক্তি মতো নবী যেহেতু মুয়াজ্জিনও ছিলেন না, মুক্তাদিও ছিলেন না, এই কারণে কোনো উম্মত মুয়াজ্জিনও হতে পারবে না, মুক্তাদিও হতে পারবে না। কোন বুতে কয়? আমাদের নবী মুয়াজ্জিন ছিলেন না, কিয়ামত পর্যন্ত যত মুয়াজ্জিন হবে সমস্ত মুয়াজ্জিনের অনুমোদনদাতা ছিলেন। আমাদের নবী মুক্তাদি ছিলেন না, কিয়ামত পর্যন্ত যত মুক্তাদি হবে সমস্ত মুক্তাদির অনুমোদনদাতা ছিলেন। ঠিক তেমনিভাবে আমাদের নবী হানাফি ছিলেন না, হানাফি মাযহাবের অনুমোদনদাতা ছিলেন। শাফি ছিলেন না, শাফি মাযহাবের অনুমোদনদাতা ছিলেন। এখানে আইয়া মজাবিরা জিগায় অনুমোদনটা দিলেন কোথায়? আমি কই কোথায়? তোর চোখ অন্ধ, তুই চোখে দেখস না। বুখারী শরীফ খুললিয়া যদি চোখটা হেতে দেখ অনুমোদন কেমনা দিছে।
সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রাসূল বলেন, ইজা হাকামাল হাকিমু ফাজতাহাদা ফাআসাবা ফালাহু আজরান ওয়া ইজা ইজতাহাদা ওয়া আখতা ফালাহু আজরুন ওয়াহিদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুস্তাহিদগণ যদি ভিন্ন ভিন্ন মত পেশ করে, কোনো মতেই গুনাহ নাই, উভয় মতেই সব। এটা কোন কিতাবের হাদিস? তুই সারা জীবন বুখারী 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 জফস কিতাব লাগে দেখস না অনুমোদন কই দিছে? বুখারী তো লেখা হয়েছে রসুলের যুগ পার হইয়া যাওয়ার পরে, সাহাবায়ে কেরামের যুগ পার হইয়া যাওয়ার পরে, তাবেঈনের যুগ পার হইয়া যাওয়ার পরে, তাবে তাবেঈনের যুগ পার হইয়া যাওয়ার পরে, চার মযহাবের চার ইমামের জমানা পার হইয়া যাওয়ার পরে লেখা হয়েছে বুখারী। এই বুখারীর হাদিসের দ্বারা প্রমাণ হইলে যদি না মানো, জানো সাহাবায়ে কেরামের যুগে মযহাব সৃষ্টি হয়েছে কিনা, রসুলে অনুমোদন দিছেন কিনা একটু কই। রসুলে করিম সুসাম একদল সাহাবার একটা যুদ্ধে পাঠাইলেন, কইলেন এত তাড়াতাড়ি যাবে তোমরা যেন গন্তব্যস্থলে গিয়ে আসরের নামাজ পড়তে পারো। ঘটনাক্ষেত্রে রাস্তায় দেরি হইয়া গেল, গন্তব্যস্থলে গিয়ে আসরের নামাজ পড়ার আর টাইম নেই। এখন সাহাবায়ে কেরাম ইজতিহাদ করলেন, রসুলের কথা মতো জায়গাত গিয়ে কাজা করতাম না আল্লাহর কথা মতো রাস্তার মধ্যে ওয়াক্তের ভিতরে পড়তাম। দুই দলে দুই মত প্রকাশ হইল। বলেন মুস্তাহিদগণের দুই জনের দুই মত প্রকাশ হইলে এক একটা মতের নাম কি? মাযহাব। সাহাবাদের মধ্যে দুইটা মযহাব হইল। একদল সাহাবা রাস্তায় পড়লেন রসুলের কথার বিরুদ্ধে, আর একদল সাহাবী জাগাত গিয়া পড়লেন রসুলের কথার পক্ষে কিন্তু আল্লাহর কথার বিরুদ্ধে। দুইটা মযাহব হয়েছে নি? দুনু মযাহেবের সংবাদ রসুলের সামনে পেশ করা হইল, রসুল দুনু মযাহবকে সমর্থন দিয়া দিলেন। কাজেই রসুলের যুগে কোনো মযাহব ছিল না, রসুলের মযহাবের প্রতি কোনো সমর্থন ছিল না। যে কয় এর মতো গণ্ড মূর্খ গোয়ার জগতের কেউ নাই। এ সাহাবাও চিনে না, মযাহবও চিনে না। আচ্ছা গেল সাহাবাদের ইজমা হইলে মযহাবের ইমামগণের দ্বিমত করার অধিকার নাই, মযহাবের ইমামগণের ইজমা হইলে দুনিয়ার কোনো আলেমের দ্বিমত করার অধিকার নাই, আর আলেমের ইজমা হইলে কোনো পণ্ডিতের দ্বিমত করার অধিকার নেই। এটার উদাহরণ দিয়ে কথা শেষ করে দেই। এই যে বলছিলাম আজানে মাইকের ব্যবহার, একামাতে মাইকের ব্যবহার, নমাজে মাইকের ব্যবহার জায়েজ কিনা, এই প্রশ্নের সমাধান কুরআনও নাই, হাদিসে নাই, সাহাবায়ে কেরামের ইজমায় নাই, মযহাবের ইমামগণের ইজমায় নাই। বর্তমান দুনিয়ার শীর্ষস্থানীয় আলেমগণ ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত দিয়েছেন আজানে মাইকের ব্যবহার জায়েজ, একামতে মাইকের ব্যবহার জায়েজ, নমাজে মাইকের ব্যবহার জায়েজ। যে কার ইজমা? আলিমগণের ইজমা, কোনো পণ্ডিতের অধিকার নাই দ্বিমত করার। এবার বলুন, সাহাবাদের ইজমার মধ্যে দ্বিমত করার অধিকার নাই কার? মযহাবের ইমামগণের।